Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদ তৈরি করার বিষয়ে অনড় বিধায়ক হুমায়ুন কবির, এর জন্য দল থেকেও সাসপেন্ড হয়েছেন তিনি। তবে তাতেও নিজের অবস্থান বদল করেননি ভরতপুরের বিধায়ক। এই আবহে কি বলছেন পদ্মশ্রী প্রাপ্ত কার্তিক মহারাজ? একটি খবরের চ্যানেলকে এই বিষয়ে কার্তিক মহারাজ বলেন, মন্দির মসজিদ নিয়ে আমার কোনো আপত্তি নেই, কিন্তু এই বাবরি মসজিদ নামটায় আপত্তি রয়েছে। এর সঙ্গে অনেক বিতর্ক, ইতিহাস জড়িয়ে রয়েছে, তাই সেটা বাদ দিয়ে করলে ভালো। এদিকে হুমায়ুন প্রসঙ্গে কার্তিক মহারাজ বলেন, উনি তৃণমূলে ছিলেন, বিজেপিতেও এসেছিলেন, মানুষ হিসেবে আমাদের সঙ্গে সম্পর্ক রয়েছে। হুমায়ুন যখন তিরিশ শতাংশ সত্তর শতাংশ বলেছিলেন, তখনই দলনেত্রীর উচিত ছিল বুঝিয়ে দেওয়া, মুসলিমদের দেশ থেকে হিন্দুরা তাড়িয়ে দেবে কিংবা মুসলিমরা যদি বলে যে তারা হিন্দু তারা এইসব এখন অবাস্তব। উল্লেখ্য, ছয়ই ডিসেম্বর বেলডাঙ্গাতে বাবরি মসজিদে শিলান্যাস করবেন বলে ঘোষণা করেছিলেন হুমায়ুন কবির। তবে ভরতপুরের বিধায়কের অভিযোগ, জমি পাওয়ার ক্ষেত্রে প্রশাসন সহযোগিতা করছে না। এই আবহে হুমায়ুনের আঙুল বেলডাঙ্গার এসডিপিও উত্তম গড়াইয়ের দিকে ছিল। এই আবহে মুর্শিদাবাদে জেলার পুলিশ ও প্রশাসনের বিরুদ্ধে হুমকি দিয়েছিলেন হুমায়ুন। তিনি পুলিশ ও প্রশাসনকে আরএসএস দালাল বলে অভিযোগ করেছিলেন। হুমায়ুন বলেন, আমার চ্যালেঞ্জ ছ তারিখে রেজিনগর থেকে বহরমপুর পর্যন্ত জাতীয় সড়ক আমার দখলে থাকবে, মুসলিমদের দখলে থাকবে। এইসব বিতর্কের মাঝে চারই ডিসেম্বর হুমায়ুনকে সাসপেন্ড করল তৃণমূল কংগ্রেস। যখন এই ঘোষণা হয় তখন হুমায়ুন বহরমপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভাস্থলে ছিলেন। প্রসঙ্গত, ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংসের দিন সংহতি দিবসের ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস। সেই অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকবেন। তবে সেই অনুষ্ঠানে যোগ দিতে যাবেন না বলে আগেই জানিয়ে দিয়েছিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক। তিনি সেদিন মুর্শিদাবাদে বাবরি মসজিদে শিলান্যাসের আয়োজন করবেন বলেই জানিয়েছেন, যাতে অস্বস্তি বেড়েছিল তৃণমূল কংগ্রেস। হুমায়ুনের দাবি, দু লক্ষ লোক সেই অনুষ্ঠানে থাকার। হুমায়ুন বলেছিলেন, শুধু মুর্শিদাবাদ নয়, উত্তরবঙ্গ এমনকি বীরভূম থেকে প্রচুর মানুষ। এই আবহে তৃণমূলের তরফ থেকে ফিরহাদ হাকিম গতকাল বলেন, ধর্ম নিয়ে যারা রাজনীতি করে তাদের সঙ্গে দল কোনো সম্পর্ক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।